যে কোনো ওষুধে fifty to ninety percent off.
Suppose আমার জ্বর এসছে, ঠিক আছে, তো আমি আমাকে কি লাগবে? ডাক্তারবাবু একটা আমাকে প্যারাসিটামল লিখবেন, তাই তো? প্যারাসিটামল হচ্ছে আপনার মলিকুল, কিন্তু সেই জায়গায় ডাক্তারবাবু লিখছেন ক্যালপল লিখে দিচ্ছেন। ক্যালপল লেখা মানে হচ্ছে একটা ব্র্যান্ড, কিন্তু প্যারাসিটামল হচ্ছে মলিকুল, যেটাকে জেনারেল।
আচ্ছা,
এই এই জিনিসটা থেকে বেরোতে হবে আমাদের আমাদের সবাইকে, কি আমরা বেশি দাম দিলেই ভালো জিনিস পাওয়া যাচ্ছে, এটা কিন্তু তা একদমই নয়।
একদম।
সবার বাড়িতে প্যান্ডি আছে, প্যান্ডি নর্মাল গ্যাস্ট্রিকের ওষুধ, ঠিক আছে, গ্যাস হলেই আমরা, গ্যাস অম্বল হলেই আমরা প্যান্ডি খাই।
হুম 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 হুম
প্যান্ডির বাইরে দাম হচ্ছে একশো বাইশ টাকা, ঠিক আছে, আর সেই প্যান্ডি আমার কাছে হচ্ছে মাত্র বাইশ টাকা, টোয়েন্টি টু।
হুম এটার দাম হচ্ছে মাত্র বাইশ টাকা। প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধি কেন্দ্রের ওষুধ অন্যান্য ব্র্যান্ডেড ওষুধের তুলনায় ভালো না খারাপ, নাকি একই কাজ করে? চলুন জানি।
প্রধানমন্ত্রী কেন্দ্র মেডিসিনটাও একটা সার্টিফিকেশন প্রসেস আছে, যার মধ্যে তিনটা বড় কোম্পানি যেটাকে সার্টিফাই করে।
হুম
নাম্বার ওয়ান হচ্ছে WHO, আমরা সবাই চিনি।
ওষুধের ওপর fifty to ninety percent off আছে, তাহলে সেই ওষুধ কি কাজে লাগবে? জেনে নিই। এটা একটা Medical awarness ব্লগ, কেউ অন্যভাবে নেবেন না।
ইনসুলিনের দামটাও প্রায় এইটটি টু নাইনটি পার্সেন্ট কমে পাওয়া যায় আমার কাছে insulin.
Welcome back to new vlog in Bengal dot com. আজকের ব্লগটা একটু অন্য রকমের, কারণ আজকে আমরা জেনারেল মেডিকেল অ্যাওয়ারনেসের ওপরে একটা ব্লগ করতে চলেছি এবং সেইটার জন্যই এসেছি ভারতীয় জন ঔষধি কেন্দ্রে। প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি কেন্দ্র সবাই জানেন, যেখানে ওষুধের ওপর অনেক ছাড় আছে, ফিফটি টু নাইনটি পার্সেন্ট ছাড় আছে। আদৌ কি মানে সেই ওষুধ কাজে দেয়? আপনারা অনেকে হয়তো ভাবেন যে কম দাম বা অনেক ছাড় আছে, তার মানে ওষুধগুলো হয়তো কম পাওয়ারের। আমরা জেনে নেবো এখানে কি ওষুধ পাওয়া যায় এবং সেই ওষুধগুলো সত্যি কি কাজে লাগে না লাগে না। আমরা অনেক সময় হয়তো অনেক জায়গায় শুনেছি না এগুলো কম পাওয়ারের, এগুলো হয়তো সেইভাবে কাজে লাগে না, কিন্তু সেটা কতটা সত্যি? আমরা ভেতরে চলে এসেছি, কি কি ওষুধ পাওয়া যায়, কি রকম দাম নেয় এবং এই ওষুধগুলো কাজে লাগে কি লাগে না, বা আরো আদার্স ওষুধের সাথে আমরা দেখে নেব, কম্প্যারিজনটাও দেখে নেব, কতটা প্রাইসের ডিফারেন্স সবই জানবো। নমস্কার।
Bengal dot com এর ভিউয়ার্সের জন্য welcome. And আজকে যেহেতু ছাব্বিশে জানুয়ারি, আপনাদের সবাইকে ছাব্বিশ জানুয়ারি বিশেষ আমার তরফ থেকে এবং জনৌষধি কেন্দ্রের তরফ থেকে আমি আপনাদেরকে বলে দিই কি আমাদের আজকে আমরা এক বছর কমপ্লিট করেছি এখানে জনৌষধি কেন্দ্র। আজকে আজ থেকে ঠিক এক বছর আগে এই জনৌষধি কেন্দ্রের ইনগ্রেশন এখানে করেছিলাম আমরা, এক বছর।
আচ্ছা,
এবং আজকে আমরা ডিসকাস করব কি কেন এবং জনৌষধি কেন্দ্রের মেডিসিনটা কীভাবে ইম্পর্টেন্ট আর কি সার্টিফিকেশন আছে আর কেন আপনাদের সবাইকে নেওয়া উচিত। একদম। দুর্গা
আমরা এখন এসেছি Durgapur এর তানসেনের প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্রে। আমরা জেনে নেব যে এখানকার ওষুধগুলো মানে নর্মাল যে ব্র্যান্ডেড ওষুধ আমরা বাইরে অন্য দোকান থেকে কিনি তার সাথে কি পার্থক্য আছে এবং কি কি ওষুধ পাওয়া যায়, এই ওষুধগুলো কি সত্যিই কাজে লাগে। অনেকের ডাউট আছে যে এই ওষুধগুলো কিন্তু নর্মালি অন্য ওষুধের মতো কাজে লাগে না, ব্র্যান্ডেড ওষুধ যেরকম আছে সেই কাজ করবে না।
মানে এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু শোনা যায়। তো এটা নিয়ে একটু প্লিজ বলুন।
Yes yes সো বেসিক্যালি JAN AUSHADHI কেন্দ্রের ওষুধগুলোর ব্যাপারে প্রথমে বলে দিই আমি। প্রথম প্রথমে প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্র, ঠিক আছে, এই ইনিশিয়েটিভটা almost five four to five years back প্রধানমন্ত্রী লঞ্চ করেছিলেন, যে আমাদের এখানে যারা যারা বিলো পভার্টি লাইন এবং সামান্য অ্যাবাভ পভার্টি লাইন যারা যারা আছেন তাদের কাছে, জনসাধারণের কাছে আমাদের ওষুধগুলো যেন মানে পৌঁছায়, ঠিক আছে, এবং সঠিক দামে পৌঁছায়। এখানে মেডিসিনের একটা একটা প্রাইসের একটা নেক্সাস থাকে সবসময় কিন্তু, ঠিক আছে। আপনি সবসময় দেখবেন ওষুধ দোকানের কাছে দুটো রকম ওষুধের দাম, একটা ওষুধের দাম অনেক বেশি, আরেকটা আরেকটা ওষুধের দাম একটু কম, ঠিক আছে, অত একই, ঠিক আছে।
অথচ একই।
এবং কেউ আপনাকে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, কেউ দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। বেসিক্যালি এই সমস্ত ওষুধ কিন্তু ব্র্যান্ডেড মেডিসিনের মধ্যে আছে, ঠিক আছে।
হুম,
আর আমরা আমাদের সেগমেন্টটা আছে generic medicine. So basically না, so basically what is the difference between generic medicine এবং আপনার ব্র্যান্ডেড মেডিসিনে একটাই ডিফারেন্স হচ্ছে কি যে কোনো ওষুধ যখন মলিকুল ইনভেন্ট হয় তো বেসিক্যালি সেটাকে ব্র্যান্ডেড মেডিসিন ক্যাটাগরিতে পড়ে, কেন কি কোনো বড় কোম্পানি ওটাকে মলিকুল হিসাবে পারচেস করে নেয়।
generic medicine একদম। আচ্ছা,
সেই যখনই এর ইয়েটা ব্র্যান্ডেড মেডিসিনের যেটা যখন যেটাকে পেটেন্ট বলা হয়, পেটেন্ট যখন শেষ হয়ে যায় তখন মেডিসিনটা জেনারেল মেডিসিন ক্যাটাগরিতে চলে আসে, ঠিক আছে।
ওকে,
এবং মানে সবাই কিন্তু ওর মেডিসিনটাকে আপনাকে ম্যানুফ্যাকচার করতে পারে। আর এইটাই এই সময় যখনই ব্র্যান্ডেড থেকে বেরিয়ে আসছে তখন এটা জেনারিক মেডিসিন হয়ে যাচ্ছে, কিন্তু same molecule, same composition, same medicine.
আচ্ছা। এবারে হচ্ছে অন্য, আমরা যখন ব্র্যান্ডেড ওষুধ নিই, আমরা তো যখন প্রেসক্রিপশনে ডক্টরের কাছে যাই, দেখি যে সেখানে ব্র্যান্ডেড ওষুধ অনেক লেখা থাকে, জেনারিক নামে তো লেখা থাকে না।
এটাই হচ্ছে স্টোরি। না,
তো এটার ক্ষেত্রে তাহলে তখন কি হবে, আপনাদের কাছে যখন আমরা ওষুধ নেব কি প্রবলেম?
so বেসিক্যালি বেসিক্যালি ইন্ডিয়ান ইন্ডিয়ান মার্কেটে আইরনি হচ্ছে কি সবাই ডাক্তারবাবুদেরকে না মলিকুল লেখা উচিত, ঠিক আছে, ব্র্যান্ডের নাম লেখা উচিত নয়। সাপোজ আমি একটা এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বলছি, সাপোজ আমার জ্বর এসছে, ঠিক আছে, তো আমি আমাকে কি লাগবে, ডাক্তারবাবু একটা আমাকে প্যারাসিটামল লিখবেন, তাই তো? প্যারাসিটামল হচ্ছে আপনার মলিকুল, কিন্তু সেই জায়গায় ডাক্তারবাবু লিখছেন ক্যালপল লিখে দিচ্ছেন। ক্যালপল লেখা মানে হচ্ছে একটা ব্র্যান্ড, কিন্তু প্যারাসিটামল হচ্ছে মলিকুল যেটাকে general paracetamol six fifty generally available আছে সব জায়গাতে।
আচ্ছা,
আপনি একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বলছি আপনাকে, এটা আমার কাছে একটা ব্র্যান্ডেড মেডিসিন আর এটা হচ্ছে paracetamol six fifty normal.
হুম হুম হুম
So যদি দেখেন আপনি এখানে এর এমআরপিটা হচ্ছে টোয়েন্টি নাইন রুপিস নাইন পয়সা, ফিফটিন পিসেসের।
আচ্ছা,
এই সেম মেডিসিন যদি আমি আপনাকে প্যারাসিটামল সিক্স ফিফটি JAN AUSHADHI KENDRA, প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্র দেখাই, এর দাম হচ্ছে পনেরো টাকা।
হুম,
এটা একই ওষুধ,
একই ওষুধ, মানে প্যারাসিটামল এটাও ওটাও এবং সিক্স ফিফটি এমজি এর প্রাইস এতটা ডিফারেন্স, ফিফটি পার্সেন্ট।
দুটোই সিক্স ফিফটি এমজি, এতটা ডিফারেন্স।
এবং সেই জন্যই বোধহয় এখানে সেই জন্য এখানে ফিফটি পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম পাওয়া যায় ninety percent discount.
এইটাই বোঝার জিনিস। ninety Percent অবধি। আমি অন্যান্য মেডিসিনও আমার কাছে আছে যেটা নাইনটি পার্সেন্টের উপরেও ছাড় আছে, আমি দেখিয়ে দিতে পারি আপনাদের।
পনেরো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোটা প্যারাসিটামল সিক্স ফিফটি।
সিক্স ফিফটি, যেটা প্রত্যেকটা বাড়িতে লাগে, ঠিক আছে।
একদম,
Anybody who is more than eighteen years sorry fifteen years of age can use six fifty paracetamol, এটা আমরা সবাই জানি, ঠিক আছে, জেনারেল নলেজ এটা।
হুম,
তো সিক্স ফিফটি আমি কেন এটাকে তিরিশ টাকা দিয়ে নিব, কেন পনেরো টাকা নিব না, যে কোনো একটা জিনিস।
একদমই তাই।
এবং
যখন একই কাজ করবে, আচ্ছা একই কাজ করে তো সব থেকে যখন আমরা কোনো সরকারি ওষুধ যে কোনো, যেটা এখানে হোক বা আমরা যখন বিভিন্ন সরকারি হসপিটালের সামনে ওষুধ দোকানগুলো দেখি যেগুলো জেনেরিক ওষুধ পাওয়া যায়, আমরা ভাবি যে সেই ওষুধগুলো হয়তো কম পাওয়ারের। এটা নিয়ে একটু প্লিজ বলুন না।
আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এইটা এটা তো কিন্তু শুধু এটা একটা মানে মানে আমি মানে আমাদের কম্পিটিটর আছে সবাই মেডিসিন দোকানদার, আমি এসে কারোর নাম নিব না এবং কারোর জেনারেলি পয়েন্ট আউট করবো না, কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস এর জন্যে মানুষকে এইভাবে বোঝানোটা উচিত নয় কি এই পাওয়ারটা কম, এর পাওয়ারটা বেশি। Paracetamol six fifty paracetamol six fifty হয়, ঠিক আছে। এর মধ্যে আমরা প্যারাসিটামল থ্রি হান্ড্রেড দিচ্ছি না, ঠিক আছে। এটার মধ্যে প্যারাসিটামল সিক্স ফিফটি মানে প্যারাসিটামল সিক্স ফিফটি। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে যেটা আপনাদের সবাইকে জানা উচিত, প্রত্যেকটা মেডিসিনের একটা সার্টিফিকেশন প্রসেস হয়, ঠিক আছে। প্রধানমন্ত্রী কেন্দ্রের মেডিসিনটাও একটা সার্টিফিকেশন প্রসেস আছে, যার মধ্যে তিনটা বড় কোম্পানি যেটাকে সার্টিফাই করে।
হুম
নাম্বার ওয়ান হচ্ছে WHO, আমরা সবাই চিনি, WHO বলার দরকার নেই কাউকে, কি ডাব্লিউএইচওটা কি, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন নর্মাল।
হুম একদম।
তারপরে হচ্ছে জিএমপি, তার মানে হচ্ছে জেনারেল মেডিকেল প্র্যাকটিস, এটা একটা সার্টিফিকেশন হয়, প্রত্যেকটা ওষুধ কোম্পানিকে এটা নিতে হয়, ঠিক আছে, এটা সার্টিফাইড।
আচ্ছা, হুম হুম
এবং নাবার্ডের আমাদের সার্টিফিকেশন আছে, তার মানে হচ্ছে three three types of certification এই প্রত্যেকটা মেডিসিনের আছে।
আচ্ছা। আচ্ছা,
এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই প্রত্যেকটা ওষুধের উপরে প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধি কেন্দ্রের নিজের মার্কিংটা করা আছে।
হুম
আপনি দেখবেন আমার কাছে কিন্তু সেই শুধু এই নাল সাদা নীলের পুরো বাক্সগুলো আছে, দেখুন সমস্ত মেডিসিনগুলো।
হুম হুম
তার মানেই হচ্ছে কি আমরা কিন্তু প্রধানমন্ত্রী জনৌষধি কেন্দ্রের ম্যানুফ্যাকচারিং মেডিসিনগুলো ইউজ করি, which is hundred percent genuine.
আচ্ছা, তার মানে কোনো রকম ডাউট আর নেই, এই ওষুধ ওই ওষুধ পাওয়ার একই, ঠিক আছে, মানে কাজ এটাও যেরকম করবে, আপনি বাইরের কোনো ব্র্যান্ডেড ওষুধ ব্র্যান্ডেড প্যারাসিটামল সিক্স ফিফটি নিলে একই রকম কাজ করবে। এরপর আমরা দেখে নিই কিছু নর্মাল কমন ওষুধ, যে ওষুধগুলো আপনার হয়তো প্রায় সময় আপনাদের লেগে থাকে। আমাদের হয়তো একটু জ্বর হলো, পেটে ব্যথা হলো, গা হাত পা ব্যথা হলো, মাথা যন্ত্রণা হলো, সর্দি কাশি হলো, তখন কিন্তু আমরা কিছু কমন ওষুধ ব্যবহার করেই থাকি।
একদম।
সেটা এখানেও পাবেন, অন্যান্য জায়গাতেও পাবেন, মানে ব্র্যান্ডেডেও পাবেন। তো ভারতীয় জনৌষধি কেন্দ্রে যে ওষুধটা আছে আপনারা সেখানে পেয়ে যাচ্ছেন অনেকটা ডিসকাউন্ট, যেটা fifty to ninety percent discount. তো এতটা যখন ছাড় পাবেন তখন কেন এখানকার ওষুধ আপনারা নেবেন না, কেন ডাউট থাকবে? প্লিজ সেই সমস্ত কিছু ওষুধ আমরা দেখে নিই।
সবচেয়ে বড় সবচেয়ে প্রথমে জিনিসটা এই এই জিনিসটা থেকে বেরোতে হবে আমাদের আমাদের সবাইকে কি আমরা বেশি দাম দিলেই ভালো জিনিস পাওয়া যাচ্ছে, এটা কিন্তু তা একদমই নয়।
একদম,
বা একটা বড় কোম্পানি তার বড় ব্র্যান্ড আছে বলে আমার ওই সেই ওষুধটা বেশি কাজ করবে, এটাও কিন্তু নয়, ঠিক আছে।
হুম, না,
আমাদের সবাইকে এটা জানা উচিত, আমাদের সবাইকে এটা জানা উচিত কি মানে সঠিক দামে সঠিক জিনিসও পাওয়া যায়।
ঠিক,
আমি বলছি না সস্তায় পাওয়া যাচ্ছে না, হয়তো I I I can assure you কি এই মলিকুলের প্রোডাকশন কস্টটাই হচ্ছে এই টাকাটা পনেরো টাকা। এবার প্যারাসিটামলের প্রোডাকশন কস্ট এই পনেরো পিসের এক্স্যাক্ট ভ্যালিউই হচ্ছে পনেরো টাকা। তাহলে আমার তার মানে হচ্ছে যদি আমি তিরিশ টাকা নিচ্ছি, তার তার মানেই হচ্ছে কি আমি ব্র্যান্ডের যে ভ্যালিউটা আছে সেটা নিচ্ছি, ঠিক আছে।
একদম।
আমি আমরা এক ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। নর্মালি আমরা সবাই প্রত্যেকটা বাড়িতে প্যান্ডি ইউজ করি, সবার বাড়িতে প্যান্ডি আছে।
হুম হুম
প্যান্ডি নর্মাল গ্যাস্ট্রিকের ওষুধ, ঠিক আছে।
হুম
গ্যাস হলেই আমরা, গ্যাস অম্বল হলেই আমরা প্যান্ডি খাই।
হুম
প্যান্ডির বাইরে দাম হচ্ছে একশো বাইশ টাকা, ঠিক আছে।
হুম
আর সেই প্যান্ডি আমার কাছে হচ্ছে মাত্র একশো বাইশ টাকা, আর এর দাম হচ্ছে মাত্র বাইশ টাকা, টোয়েন্টি টু,
এটার দাম হচ্ছে মাত্র বাইশ টাকা। বাইরে যেটার দাম একশো বাইশ টাকা, আপনারা সেটা পেয়ে যাচ্ছেন ভারতীয় জন ঔষধি কেন্দ্রে মাত্র বাইশ টাকা। সেম ওষুধ সেম কাজ করে, তাহলে কেন আমরা ভারতীয় জন ঔষধি কেন্দ্রে ওষুধ কিনছি না?
সেম মেডিসিন।
বোকামি করছি, ভুল করছি আমার মনে।
তার মানে হচ্ছে আমি বাইরে মেডিসিন নিচ্ছি একশো বাইশ টাকা, আমি এখানে সেল করছি এটাকে এটা আমাদের হচ্ছে দাম হচ্ছে বাইশ টাকা। তো ডিফারেন্সটা হচ্ছে প্রায় এইটি পার্সেন্টের অ্যাবাভ।
বাইশ টাকা। এটা কিসের কাজ করে? পেটে ব্যথা?
পেটের গ্যাস, অম্বল, এটা কমন মেডিসিন।
হুম,
এটা প্রতিদিন আমার মনে হয় দশ বারো বক্স করে বিক্রি হয়। এটা এতটা সেল আছে এই মেডিসিনের, কমনলি ইউজড, প্রত্যেকটা বাড়িতে থাকে, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
আপনার বাড়িতে যদি একটু বয়স্ক লোকজন থাকলে আপনি দেখবেন এই মেডিসিনটা সমস্ত মানে দুবার তিনবার করে ওরা খাচ্ছে,
হুম। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দেখবেন ওষুধ লাগে, সেটা প্রেশারের ওষুধ হতে পারে, সুগারের ওষুধ হতে পারে, এবং পেটে ব্যথা, গায়ে হাত পা ব্যথা, জ্বর, এগুলো তো আছেই। তো এখানে আপনারা সমস্ত রকম ওষুধই পেয়ে যাবেন, তো পেয়ে যাবেন।
সমস্ত রকম আছে।
এবারে আমি একটা কথা বলি, অনেক ডাক্তাররা, আমি সবার কথা বলবো না, ম্যাক্সিমাম ডাক্তাররা কিন্তু জেনারিক নেম লেখেন না, ব্র্যান্ড নেম লেখেন। তো যারা ব্র্যান্ড নেম লিখে প্রেসক্রিপশন, সেই প্রেসক্রিপশন নিয়ে আসবেন আপনার কাছে, তো আপনারা তখন কিভাবে ওষুধ দেবেন?
তো আপনাদেরকে বুঝিয়ে দিই, ফার্স্ট অফ অল এই কালচারটা কিন্তু বিল্ড আপ হচ্ছে আস্তে আস্তে। আপনি দেখবেন যতগুলো হসপিটাল আছে আজকে দিনে, হসপিটাল যদি প্রেসক্রিপশন কোনো পেশেন্ট ওখানে ভর্তি হয়েছে এবং সেই কিন্তু যখন প্রেসক্রিপশন আমার কাছে নিয়ে আসে, সেখানে কিন্তু ব্র্যান্ডের নেমের সঙ্গে কিন্তু মলিকুলটাও লেখা থাকে। এটা কিন্তু কালচারাল চেঞ্জ আছে, এক নম্বর।
আচ্ছা
দু নম্বর হচ্ছে আমার কাছে যখনই আপনি প্রেসক্রিপশন, জেনারেল প্রেসক্রিপশন, যে কোনো ডাক্তারবাবুর প্রেসক্রিপশন নিয়ে আসবেন, তাহলে ওই যে মেডিসিন ডাক্তারবাবু লিখেছেন তার মলিকুল নেম আমরা কিন্তু ফাইন্ড করতে পারি, নেটেই পাওয়া যায় এটা নর্মালি।
আচ্ছা,
তো আমাদের এবং আমাদের নিজের সফটওয়্যার আছে যেখানে আপনি সিস্টেমে নামটা দিলে আমরা সে তার মলিকুলটা জেনে নিতে পারি, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এবং যেই কাস্টমার ওইটা নিয়ে আসবে তাকে আমরা ওই সঠিক ওষুধটা সেইভাবে মলিকুলটা বের করে আমরা দিতে পারি।
মানে আপনাদের প্রেসক্রিপশন থাকলেই নিয়ে আসুন জন ঔষধি কেন্দ্রে, জন ঔষধি কেন্দ্রে আপনারা সঠিক ওষুধ পেয়ে যাবেন এবং অবশ্যই কম দামে পাবেন, মানে কম দামে না, ন্যায্য দামে পাবেন।
সাপোজ আর একটা ছোট্ট কথা বলি আপনাদেরকে বোঝানোর জন্যে কি যদি ব্র্যান্ডের একটা ব্যান্ডেডের যে ব্র্যান্ডেডগুলো চোট লেগে গেলে, হ্যাঁ কাটা ছেড়ে গেলে ব্র্যান্ডেড লাগে, তার দাম হচ্ছে দু থেকে আড়াই টাকা।
হ্যাঁ, ব্র্যান্ডেড, কাটা ছেঁড়া হলেই ব্র্যান্ডেড লাগে। একদম
আর JAN AUSHADHI KENDRA সেই ওষুধটাই দাম হচ্ছে মাত্র এক টাকা, এক টাকা।
এক টাকায় পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডেড, তাহলে কেন নেবেন না? তাহলে একদম ব্র্যান্ডেড থেকে শুরু করে বিভিন্ন ওষুধ, সব ওষুধে আছে ছাড়, ফিফটি টু নাইনটি পার্সেন্ট ছাড়।
তো বেসিক্যালি আমি যদি আরেকটা ছোট্ট কম্প্যারিজন দেখাই, এই এই মেডিসিনটা কিন্তু সবার বাড়িতে ইউজ হয় এবং এটা হচ্ছে জেনারেল ডিহাইড্রেশনের জন্য ইউজ হয়, সেটা হচ্ছে ওআরএস।
ওআরএস সবার বাড়িতে প্রয়োজনে আছেই।
ওআরএস, ঠিক আছে, সবার সবার বাড়িতে প্রয়োজন লাগে ওআরএস। তো এবার ওআরএস নর্মালি এর দাম হচ্ছে পঁচিশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
আর এইটাই JAN AUSHADHI KENDRA নেবেন আপনি দশ টাকায়। হার্ট থেকে আরম্ভ করে তারপরে আপনার হাইপার টেনশন ধরুন, সুগার ধরুন, ঠিক আছে, সমস্ত রকম ওষুধের ন্যায্য দাম এখানে পাওয়া যায়, একদম exact value.
হুম, আচ্ছা,
Like if I if I talk, এইটা হচ্ছে আপনার টেলমা ফর্টি, ঠিক আছে, branded Telma forty, branded Telma ফর্টির দাম হচ্ছে একশো একুশ টাকা, ওয়ান টোয়েন্টি ওয়ান।
হুম, টেলমা ফর্টি, এখানে এখানে দেখ টেলমা এ এম ফর্টি
না, টেলমা এম, হ্যাঁ হ্যাঁ টেলমা এম ফর্টি। দেখুন আপনার হাতেও কম্প্যারিজন আছে,
টু ফিফটি ওয়ান এখানে অনলাইনে দেখাচ্ছে টু ফিফটি ওয়ান, সেটার দাম কত আছে আপনার কাছে?
এইখানে দাম হচ্ছে চব্বিশ টাকা টেলমা এম।
চব্বিশ টাকা। এটার দাম চব্বিশ টাকা, যেটা অনলাইনে আপনারা কিনতে গেলে বা আপনারা হয়তো অন্য মেডিকেল স্টোরে আমি দুশো একান্ন টাকা দেখাচ্ছেন, না দুশো টাকাই ধরলাম, সেটা এখানে পাওয়া যাচ্ছে মাত্র চব্বিশ টাকায়।
ইনি নিজেও চেক করলেন।
মানে কোথায় ডিফারেন্সটা বুঝতে পারছেন? ন্যায্য দাম, মানে ওষুধের একটা ন্যায্য যে দাম হয় তার থেকে কিন্তু আমরা অন্য জায়গায় অনেক বেশি দাম দিয়ে ওষুধ কিনি।
একটা বয়সের পর সবার বাড়িতে একটা বৃদ্ধ মা বাবা আছে সবার কাছে, ঠিক আছে, এবং আমার বাড়িতেও আছে, আপনারও থাকবে। এনাদের একটা মেডিসিনের কস্ট কিন্তু প্রচুর হিউজ।
একদম,
নর্মালি নর্মালি সর্দি খাসি ওষুধের নিয়ে আমাদের আমাদের চিন্তা হয় না, কারণ আমরা জানি কি শরীর খারাপ হলে আমি একটা প্যারাসিটামল খেলাম, সেটা বারো টাকাই হোক, পনেরো টাকাই হোক বা তিরিশ টাকাই হোক, অসুবিধা নেই।
হুম হুম,
কিন্তু এই ওষুধগুলো যখন বাবা মার কাছে, যখন sugar, pressure, hypertension, prostate, এই সমস্ত জিনিসে যখন ওষুধ আপনি কিনবেন, তার ডিফারেন্সটা কিন্তু আকাশ পাতাল হবে, ঠিক আছে, একদম।
একদম সব ওষুধ তাহলে পাওয়া যায়।
আমার কাছে অনেক কোটা কাস্টমার আসছেন যারা যারা এর আগে অবধি, মানে এক বছর আগে যখন থেকে আমাদের শপ ওপেন হয়নি, তারা কিন্তু এই মেডিসিনগুলো সাড়ে চার পাঁচ হাজার টাকা মাসে মেডিসিন নিতেন ওনারা।
হুম হুম,
আজকে দিনে ওনার মাত্র সাড়ে ছশো থেকে সাতশো টাকার মধ্যে
একদম। অনেকের মান্থলি অনেক টাকা যায় ওষুধে, মানে তাদের যেটা চার পাঁচ হাজার টাকা, চার পাঁচ হাজার টাকা যাদের হয়তো ওষুধ লেগেই যেত, সেরকম আছেন বাড়িতে পেশেন্ট আছেন অবশ্যই, হাজার টাকার নিচে তাদের খরচা হচ্ছে।
ভাবুন, হুম, তারা হাজার টাকা নিচে চলে আসছে, হবেই তো না। নর্মাল জিনিস হচ্ছে, আমি আপনাদেরকে দেখাতাম টেলমা ফর্টি, টেলমা ফর্টির নর্মাল দাম হচ্ছে একশো বাইশ টাকা, আর আমাদের কাছে এই টেলমা ফর্টি কাছে পাওয়া যাচ্ছে বারো টাকা। আপনি বুঝতে পারছেন একটা লাইফ সেভিং ড্রাগস, তার যদি আমাকে এক মাসে এটা তিরিশ টাকা তো লাগবে, আমাকে খেতেই হবে।
হুম, একদম,
আর এই ওষুধগুলোকে দুবার তিন বেলা করে খেতে হয়, ডাক্তারবাবুরা লিখছেন।
হুম,
তো এই ওষুধের আপনি ভাবুন, এরকম যদি সুগারের ওষুধ হয়, প্রেশারের ওষুধ হয়, তাহলে কীরকম করে এটা বেড়ে যাচ্ছে প্রাইসটা।
একদমই তাই। তো তার জন্য অবশ্যই ভরসা করুন সরকারি ওষুধ বলেই যে সেটা আপনাদের কাছে কাজে দেবে না, এই ধারণাটা কিন্তু আপনাদেরকে পাল্টাতে হবে। তো জন ঔষধি কেন্দ্রে আপনারা যে ওষুধ পাচ্ছেন সেই ওষুধটা অবশ্যই কাজের ওষুধ, যেটা অন্য ব্র্যান্ডের কিনছেন একই কাজ করে, অথচ আপনারা পাচ্ছেন একেবারে ন্যায্য মূল্যে এবং আপনারা ডিসকাউন্টও দেখতে পাচ্ছেন fifty to ninety percent off আছে মেডিসিনের ওপর। আচ্ছা, জন ঔষধি কেন্দ্রে তাহলে সব রকম মেডিসিন পেয়ে যাবে তো সবাই?
পুরো রেঞ্জ পাওয়া যায়, সব রকম মেডিসিন পাওয়া যায়। এবং জেনারেলি যেটা বাড়িতে আমরা ইউজ করি, সাপোজ একটা স্যানিটারি ন্যাপকিন, ঠিক আছে, বাইরে আমাদের বিভিন্ন কোম্পানি আছে, ঠিক আছে, বিভিন্ন কোম্পানি আপনি বিভিন্ন রকম দাম দেখবেন, তাদের কারোর দাম হচ্ছে একশো একুশ টাকা, দুশো পঁচিশ টাকা, বিভিন্ন রকম দাম।
হ্যাঁ,
সেইখানে আমাদের কাছে জনৌষধির দশটা পিসের প্যাডের দাম হচ্ছে মাত্র দশ টাকা।
এক টাকা পিস, দশ টাকা।
Yes, only only one rupees piece. Yes, আপনি নেটে চেক করতে পারেন।
আমি যদি মানে হ্যাঁ,
আমার যে জিনিসগুলো আমি বলছি প্রত্যেকটা জিনিস নেটে আছে, জনৌষধি কেন্দ্র লিখলে আপনি বুঝতে পারবেন এতটা প্রাইস,
এতটা বেশি প্রাইস থাকে অন্য জায়গায়, যেটা আপনার মানে এখানে থাকে মাত্র দশ টাকা, সেটা অন্য জায়গায় একশো টাকারও বেশি। মানে ভাবতে পারছেন কোথায় ডিফারেন্সটা? তো জন ঔষধি কেন্দ্রে আপনারা সমস্ত মেডিসিন পাচ্ছেন, ডেলি ইউজের জন্য আপনারা বিভিন্ন কিছু পেয়ে যাচ্ছেন। তার মধ্যে অবশ্যই স্যানিটারি ন্যাপকিন তো আছেই, মহিলাদের জন্য ভীষণ প্রয়োজনীয়, এবং তার সাথে হচ্ছে বিভিন্ন বাম থেকে শুরু করে বিভিন্ন মলম, কাটা ছেঁড়া হলে বা আগুনে পুড়ে গেলে যে সমস্ত বার্নল থেকে শুরু করে যে সমস্ত ওষুধগুলো লাগে সেগুলো সবই আছে।
এভরিথিং, সমস্ত জিনিস ফুল রেঞ্জ থাকে স্যার। এর সঙ্গে আমাদের কিন্তু সার্জিক্যালেও কিন্তু প্রচুর রেঞ্জ আছে, ঠিক আছে।
আচ্ছা,
সার্জিক্যাল রেঞ্জ তার মানে হচ্ছে সিরিঞ্জ আছে, আর তারপরে ব্যান্ডেড ব্যান্ড ব্যান্ডেজগুলো যেটা হয়, ঠিক আছে, তারপরে আছে নি নি ক্যাপ, নি বেল্ট, ঠিক আছে, বিভিন্ন রকম।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে ইনসুলিনগুলো পাওয়া যায়। ইনসুলিনের ব্যাপারে বলে দিই, ইনসুলিনের দামটাও প্রায় মানে আমি বলে দিচ্ছি প্রায় এইট্টি টু নাইনটি পার্সেন্ট কমে পাওয়া যায় আমার কাছে ইনসুলিন, হিউম্যান ইনসুলিন যেটাকে বলা হয়, ঠিক আছে।
তাই নাকি?
ইনসুলিন এমন একটা লাগবেই লাগবে, এটা লাগবে।
ইনসুলিন যাদের প্রয়োজন, ডেলি প্রয়োজন হয় প্রায় লাগবে, এবং তাদের ক্ষেত্রে অনেকটা টাকা বেরিয়ে যায় বাইরে নিতে গেলে, আপনাদের কাছে সেটা ডিসকাউন্ট দিয়ে মানে ন্যায্য মূল্যে পাওয়া যায়।
ইয়েস ইয়েস, একদম থাইরয়েড একদম ন্যায্য মূল্যে পাওয়া যায়, অ্যান্টিবায়োটিক্সগুলো পাওয়া যায়, হাইপার টেনশন ওষুধগুলো পাওয়া যায়, ভাইটামিনস ভিটামিনসগুলো পাওয়া যায়, হার্টের, ব্রেনের সমস্ত ওষুধগুলো পাওয়া যায় ফুল রেঞ্জ
তো যে কোনো ওষুধ আপনারা পেয়ে যাচ্ছেন এইখানে, মানে প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্রে। এখানের অ্যাড্রেসটা আমি একটু বলে দিই, এটা হচ্ছে Durgapur এর তানসেনের যে মার্কেট সেখানে। কি একদম কিভাবে আসবেন একটু বলে দিন।
সেক্টর মার্কেটের ভেতরে, সেক্টর মার্কেটের ভেতরে এই
যদি কেউ সিটি সেন্টার বা চণ্ডীদাস হয়ে আসেন তাহলে?
সাপোজ আমি আপনারা যদি সিটি সেন্টার থেকে আসছেন, তো সিটি সেন্টার থেকে সোজা আপনি মাইকেল মধুসূদন কলেজ হয়ে আপনি চণ্ডীদাস চলে এলেন, চণ্ডীদাসের রোটারি থেকে আপনি এটাকে রাইট আপনি ঘুরবেন, রাইট ঘোরার পর আপনি চলে আসতে পারেন ভারতী মোড়ে, ভারতী মোড় থেকে লেফট এলে আপনি তানসেন চলে আসতে পারেন, ঠিক আছে।
হুম হুম একদম আসুন তাহলে। অবশ্যই যে কোনো মেডিসিনের প্রয়োজন আছে, আপনারা জন ঔষধি কেন্দ্রে ওষুধটা নিন, কোনো রকম চিন্তার কিছু নেই যে এই ওষুধটা কাজ করবে না। আমাদের ভ্রান্ত ধারণাগুলোকে একেবারে দূর করতে হবে। আমাদের মাথায় ঢুকে আছে কম দামি ওষুধ মানেই কাজ করবে না।
আর বেশি দাম ওষুধ হলে বেশি কাজ করবে, এই ধারণাটা ভুল। সবাইকে এটা বলা উচিত, বোঝা উচিত এই জিনিসটা।
একদমই তাই, একদম ন্যায্য মূল্যে ওষুধ নিন এবং অবশ্যই আপনারা আসুন। এই সমস্ত স্টোরসগুলো যদি না আসেন হয়তো একটা সময় পর এই সুবিধাগুলো হারিয়ে যাবে।
ইয়েস,
এই জন্য সকলের আসা উচিত এখানে, অবশ্যই ওষুধ কিনুন। এই যেখানে যেখানে হয়তো জন ঔষধি কেন্দ্র আছে, তার মধ্যে যেটা Durgapur এর তানসেনে আছে, আপনারা আসুন, ভিজিট করুন, দেখুন, তারপরে কথা বলে কিনুন।
আমি একটা জিনিস আপনাদেরকে সবাইকে বলে দিই সকালকে, এটা জরুরি নয় কি আপনি JAN AUSHADHI KENDRA মানে আমার কাছেই আসতে হবে, তা নয় কিন্তু, ঠিক আছে?
হুম,
JAN AUSHADHI KENDRA আরও আছে, সেখানেও গিয়ে কিনুন। কিন্তু আমার মনে, আমার সবার কাছে একটাই অনুরোধ, সবকটা আপনাদের, আমাদের Bengal dot com ভিউয়ার্সদের আমাদের অনুরোধ কি আপনারা ন্যায্য মূল্য ওষুধটা কিনুন, যেটা যেটা সঠিক দামে ওষুধটা পাওয়া যায়।
একদম
আর আমার মনে হয় যেটা আমি এক বছর এই বিজনেসে থাকাকালীন আমি শিখেছি, যেটা আমি বুঝলাম কি অন্যান্য ওষুধের ক্ষেত্রে আমার ওষুধটা this is one of the best ওষুধ যেটা ইউজ করতে পারেন আপনি, ঠিক আছে?
একদম
এবং সঠিক দামও পাওয়া যায়। এবং যারা যারা আমার কাছে ইউজ করছেন, কিন্তু যারা একবার নিয়ে গেছেন কিন্তু তারা কিন্তু প্রতিদিন আসেন বা প্রতি সপ্তাহ করে আমার কাছে আসেন।
একদম, যেগুলো দরকারি আপনাদের মেডিসিন আপনারা ব্যবহার করা শুরু করুন না, ফল দিচ্ছে কিনা বুঝতেই পারবেন। লাইফ সেভিং এর পরে আমি পরেই যাচ্ছি। তো আপনাদের যাদের একটু হয়তো ধারণা আছে বা ভুল ধারণাগুলো আছে, সেটার জন্য এই সমস্ত ওষুধগুলো ব্যবহার করে দেখুন। প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্রে আপনারা অনেক ওষুধ দেখলেন, মেডিসিন প্রায় সবই পাওয়া যায়। তার সাথে সাথে এই ধরনের প্রোটিন পাউডার বা এনার্জি বুস্টের যে সমস্ত প্রোডাক্টগুলো আপনারা সেগুলোও পেয়ে যাবেন। এগুলোও কিন্তু ভীষণ কম দামে পাওয়া যায় এবং ভ্যারাইটিস পাওয়া যায়, তাই তো?
ইয়েস, এটা প্রোটিন পাউডারে আপনারা দেখবেন মার্কেটে অন্যান্য বড় ব্র্যান্ডগুলো যাদের নাম আছে, ঠিক আছে, মার্কেটে যেটা এস্টাবলিশ প্লেয়ার আছে, তাদের কাছে এই এই ধরনের প্রোটিন পাউডারগুলোর দাম হচ্ছে প্রায় আড়াই হাজার টাকা, প্রায় আড়াই থেকে তিন হাজার টাকা।
আড়াই হাজার টাকা একদম, যদি আপনারা একটু ভালো ব্র্যান্ড নেন আড়াই হাজার টাকা।
আর আর আমাদের হচ্ছে, আমাদের কাছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে এটা।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকায় সেই মানে ভালো কোয়ালিটি তো, স্ট্যান্ডার্ড তো।
ইয়েস, একদম স্ট্যান্ডার্ড, এবং এটা one of the best proteins, ঠিক আছে?
আচ্ছা
প্রোটিন, প্রোটিনের খাসিয়ত হচ্ছে প্রোটিন কিন্তু আপনার জলে বা দুধে মিক্স হয় না। এটাকে মিক্স করে দেখলে আপনি বুঝতে পারবেন এটাকে পাউডার মতন মিক্স হবে না।
আচ্ছা,
এটা তিন ভেরিয়েন্ট আছে, এটা ভ্যানিলা, ঠিক আছে, ফর এভরিবডি, এটা হচ্ছে ফর উমেন, আর ওইটা হচ্ছে স্যারের হাতে যেটা আছে সেটা হচ্ছে চকলেট বাচ্চাদের জন্য, one of the best protein powder.
হ্যাঁ, ওকে, চকলেট বাচ্চাদের জন্য। Just একটা প্যাক নিয়ে দেখতেই পারেন আপনারা। লোকেশন কোথায় আছে প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি কেন্দ্র? সারা ভারতের অনেক জায়গাতেই আছে, তবে Durgapur এর আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে stall number twenty Tansen sector মার্কেটে। আপনারা আসুন, এখানে ভিজিট করুন। Durgapur এর বিজনেই আছে, একেবারে আপনার হয়তো বাড়ির কাছেই প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি কেন্দ্র। তো আজকের ব্লগটা একদম অন্য ধরনের ছিল, জাস্ট মেডিসিনের উপর একটা অ্যাওয়ারনেসের ব্লগ আপনাদেরকে দিলাম আজকের ভিডিওতে। আশা করছি ভালো লেগেছে এবং এটাকে কিন্তু অন্যভাবে নেবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন এবং অবশ্যই প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্রের ওষুধ কিনুন, ঠকবেন না, ন্যায্য দামে পাবেন। অবশ্যই ভিডিওটা অনেক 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 শেয়ার করে দিন যাতে সকলের কাছে এই ভালো ভালো ইনফরমেশনগুলো পৌঁছে যায়। যারা পেজটা থেকে দেখলেন পেজটাকে ফলো করবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই।